আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি, তার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি আমি আজকে আপনাদের মাঝে আমি করে দেখাবো মিক্স একটা আচার। চলেন দেখা যাক। আচারটা মোস্ট অফ the হাতে মাখিয়ে জাস্ট একটু তেল দিয়ে নাড়াচাড়া। এখানে আমি লেবু নিয়েছি, আম নিয়েছি আর আপনার জলপাই নিয়েছি। আমগুলো নিয়েছিলাম কাঁচা, দেখতে এখন পাকা হয়ে গেছে। বলেন আমি কি করব, কিছুই করার নাই, যা আছে তাই। এখানে আমি দিয়ে দিলাম আপনার সরিষা বাটা, লাল হলুদ দুইটা সরিষা একসাথে, ওইটা বাটা দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটা দিব অল্প করে। এটা হাতে মাখায় জাস্ট নষ্ট হয়ে যাবে বলে আমরা একটু তেলের মধ্যে নাড়াচাড়া দিব আর। তারপরে একটু দিব হলুদ গুঁড়া দিয়ে দিব এক চামচ। এটা আপনি চোখের আন্দাজ, এটা কোনো এমন কিছু না। একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিব। আর দিব হালকা কালারের জন্য একটু মরিচ। এটাতে তো মরিচ ব্যবহার করবই না, কারণ ঝাল হলে এই আচারটা মজা লাগবে না। তারপরে দিয়ে দিব একটা প্যাটেল ব্রাদার্সে বা যে কোনো আপনি শপে, ইন্ডিয়ান শপে একটা আচারের মশলা পাওয়া যায়, সেই মশলাটা একটু দিয়ে দিব। তারপরে দিয়ে দিব একটু চিনি, কারণ এখানে আমি লেবু দিয়েছি তো সেই জন্য একটু ব্যালেন্স হওয়ার জন্য একটু হালকা একটু চিনি দিয়ে দিবেন, তাহলে তিতকুটি যে ভাবটা থাকে না সেটা থাকবে না। আমি তো এখন আচার বানাই, আগে কখনো আচার বানাতাম না, সব সময় আমার যা আমাকে দিয়ে দিত। আমার যা অনেক ভালো মানুষ, সে আমাকে এত আদর করে সন্তানের মতো বলেন, ছোট বোনের মতো, যেটা খাইতে চাই সেটাই আমাকে সে করে দেবে। আগে সব আচার আমাকে, এখানে আর একটু লবণ দিয়ে দিলাম। এখন এটা আপনার মেখে নিব সবগুলো উপকরণ একসাথে। আর এখানে চুলার মধ্যে তেল দিয়েছি, সরিষার তেল গরম হইতেছে, তারপর এটা ছেড়ে দিব। আর আর যেটা আসল জিনিস আচার, আচারটা ভালো রাখার জন্য সেটা হলো আপনার ভিনেগার বা সিরকা যে যেটা বলেন সেটা। লেবুর আচার বেশি আপনি নাড়াচাড়া করবেন না তেলের মধ্যে, তাহলে তিতকুটি ভাবটা চলে আসবে। এটা হাতে মাখিয়েও, বাংলাদেশে তো রৌদ্রের মধ্যে দিয়ে দিত আম্মা দেখতাম, বাট এখন এখানে তো এত রৌদ্র নাই, আছে বাট কে বসে থাকবে ওই রৌদ্র মুখ খুলে পোকা পড়ে কিনা ইয়ে পড়ে কিনা। দিয়ে দিবি একটু আপনার ভিনেগারের সাথে।
ভিনেগারটা দেওয়া হয় আচারটা ভালো থাকার জন্য। আরে এখানে সবগুলো উপকরণ আমি মেখে নিয়েছি। এখন ওইখানে আমার চুলার মধ্যে তেল গরম হচ্ছে। তেলের মধ্যে আমি কি কি দিয়ে ছেড়ে সব কিছু দিব। এখানে একটু সরিষা, ইয়া আপনার রসুন নিচ্ছি, পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ। আমি এটা এই চুলার মধ্যে নিয়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচার কার কার প্রিয়? এই আচারটা আমার বেশি প্রিয়। এটা আমি খিচুড়ি বা যে কোনো পোলাওর সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা যখন আর একটু গরম হয়ে যাবে তখন এই আচারগুলো আমি ছেড়ে দিব। আর এবারও দেশে গিয়ে যখন গেছি তখন আমার যা আমাকে, তখন সৃজন হয় নাই জামের, তারপরে বেতনের, উনি খুঁজে খুঁজে ড্রাইভার দিয়ে সেই নিউ মার্কেট থেকে বের করে তখন ছয়শো টাকা না সাতশো টাকা করে পাউন্ড, মানে এত দাম দিয়ে, কারণ সৃজন ছাড়া যদি কোনো ফল কিনেন সেটা তো বুঝতেই পারতেছেন অনেক দাম। আমার যা মানে আমাকে খাওয়াবে, আমি চলে আসবো, না খাওয়াতে পারলে তো ওনার মানে দিলের মধ্যে শান্তি পাইব না, বুঝছেন না? আসলে উনি খুব ভালো মানুষ, সবার জন্য, নট আমার জন্য, সবার জন্য তার এত ভালোবাসা। সবাই আমার জায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আরও নেক হায়াত দান করে, আরও সুস্থতা দান করে। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন সেই মেখে রাখা উপকরণগুলো এটার মধ্যে দিয়ে দিব। আর আপনি অনেকে আবার গাজরও দেয়, আপনি যদি গাজর পছন্দ করেন আপনি দিতে পারেন এর সাথে। এটার মধ্যে অত কোনো ঝাল দিবেন না, কারণ এই আচারটাতে যদি ঝাল দেন তাহলে আপনি খেতে ভালো লাগবে না। আমার প্রিয় আচারের মধ্যে এই একটা আচার, একটা হলো জলপাইয়ের আচার। জলপাইয়ের যেটা মিষ্টি আচার আছে না, ওইটাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ভাবিও খেতে চাইলো যে ভাবি আপনার এই আচারটা অনেক ভালো হয়, আমি আপনাকে আম কিনে দিব। আমি আম কিনে দিলে আমার কাছে কেন, দোকান আছে, দোকান থেকে একটা সামান্য কিছু খেতে চাইলেন আর আমি বুঝি এটা বানিয়ে খাওয়াবো না। ইনশাল্লাহ যেদিন শরীরটা সুস্থ লাগে, ভালো লাগে, সেদিন আমি বানিয়ে আপনাদেরকে খাওয়াবো। একটু ওনাকে ভাবির জন্য করে দিয়ে পাঠাইয়া দিব।
এই তো হয়ে গেল, যাবে পাঁচ মিনিট, এটা বেশিক্ষণ লাগে না, পাঁচ দশ মিনিটের মধ্যেই আচারটা হয়ে যাবে। চলে আসেন আপনারা কে কে আচার খেতে পছন্দ করেন। আপনার এই আচারটা খিচুড়ি বা যে কোনো পোলাওর সাথে বা এমনি যারা খেতে পছন্দ করেন তারা খেতে পারেন। আমি এর মধ্যে সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব। এই তো হয়ে গেল। জাস্ট বয়েমে ঢুকাইয়া রাখবেন, আপনি বাইরেও রাখতে পারেন। এটা তখন তেলের মধ্যে আচারটা, তেলটা আস্তে আস্তে করে চুষে নিবে এবং আচারটার ভিতরে ঢুকবে। তখন আচারটার যে জুসিনেসটা, যেই ইয়েটা, সেটা। এই আমগুলো নিয়ে আসছি কাঁচা, দেখেন পাকা হয়ে যায়, আমি জানি না কেন, আমি বুঝতে পারি না। যাই হোক, এটারও একটা স্বাদ আছে। এটা কাঁচা পাকা আম, এটা দিয়ে বসে ভর্তা খাইলে খুবই মজা লাগবে। আরে তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। এই কিছুক্ষণ পরেই আমি নামিয়ে ফেলবো, একটা বলক আসলেই নামিয়ে ফেলবো। এটা থেকে, এটার মধ্যে তো লেবু আছে, লেবু বেশিক্ষণ জাল করলে সেটা তিতকুটে ভাব চলে আসবে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখে আপনাদের সবাইকে, যে যেখানে আছেন সবার মনের আশা পূর্ণ করুক। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।